তিন দিন ধরে লাগাতার তুষারপাত চলছে দার্জিলিং এর সন্দাকফুতে টানা তুষারপাতের জেরে পাহাড়ের এই পর্যটন কেন্দ্র আটকে পড়েছিলেন চল্লিশ জন পর্যটক এদিন মানিভঞ্জন ও সুখিয়া থানায় পুলিশ কর্মীরা সিঙ্গালিডা ল্যান্ড রোভার ও ড্রাইভার অ্যাসোসিয়েশনের সদস্য এস জওয়ানদের সঙ্গে নিয়ে আটকে থাকা পর্যটকদের উদ্ধার করেন জানা গিয়েছে সান্দাকফু কালপখরি চৌরিচক এলাকায় টানা তুষারপাতে জনজীবন স্তব্ধ হয়ে যায় রাস্তায় পুরু তুষারের আস্তরণ পড়ে যাওয়ায় গাড়ি চলাচলের সমস্যা দেখা দেয় কার্যত হোটেল বন্দী হয়ে পড়েন পর্যটকেরা পরে পুলিশ এসএসবি এবং স্থানীয় ল্যান্ড রোভার চালকেরা এগিয়ে আসেন তাদের জলখাবারের ব্যবস্থা করা হয় এরপর পর্যটকদের একত্রিত করে একে একে গাড়িতে তুলে মানেভঞ্জন অব্দি নিয়ে যাওয়া হয় ওখান থেকে সকলে নিজের নিজের গন্তব্যের দিকে রওনা হন স্থানীয় গাড়ি চালক পুলিশ ও এসএসবি জওয়ানরা পর্যটকদের উদ্ধারে হাত বাড়িয়ে দেওয়ায় প্রত্যেকেই কৃতজ্ঞ বলে জানিয়েছেন আচ্ছা এই তো দেখি ম্যাডাম আমি এ তো अब सीजन में ऐसा बर्फबारी हो गया है तो बर्फबारी होने से आपका कुछ प्रॉब्लम हुआ मैडम संदकपुर में नहीं नहीं प्रॉब्लम तो जो हुआ है अच्छा ये जो आपका पुलिस वाले है बहुत हेल्प किया है अच्छा इसलिए हम लोग का और ये सब जो भैया है अगर ये अच्छा, लोग नहीं होते तो हम नीचे नहीं आप अच्छा दीजिए ना आपका कुछ प्रॉब्लम हुआ घर में मेरा बोलने का बात यही है कि हम लोग का जैसे एक्सपीरियंस है इंडियन आर्मी सिक्किम तरफ ये सब तरफ जो हेल्प करता है टूरिस्ट लोग का लेकिन यहाँ पे आप लोग बहुत हेल्प किए आज हम लोग का गाड़ी ये जो आया ड्राइवर लोग फिर ही का सब बंदा हेल्प करके हम लोग को तीन किलोमीटर हम लोग को हेल्प किया बहुत हेल्प किया लेकिन ये अचानक से हुआ, रिकवरी शुड बी मोर बिट मोर ये मेरा बोलने का के मृणाल पुतेना रिपोर्ट उत्तर बंगो